মালামাল লুট করে নিয়ে যায়, লুট করে নিয়ে যায়, তারা প্রত্যেক ফ্লোরের উপরে আগুন দেয়। আবার আমাদের গাড়িগুলি ছিল কিন্তু বেসমেন্টের কিন্তু 3 নম্বরের বেসমেন্ট ভিতরে, নিশ্চয়ই তারা জানতে চায় না, বেসমেন্টের 3 নম্বরে গিয়ে গিয়ে সেখানে আমাদের 4টা গাড়ি পোড়ায়, আমাদের কয়েকটা মোটরসাইকেল তারা পোড়ায়। এরপর তারা উঠে উঠে উপর পর্যন্ত যায়। এরপর আমরা ফায়ার সার্ভিসকে খবর দিই, বিডিআর আসে, পুলিশ আসে, আসার পর থেকে সেটা তারা আগুন তারা নিয়ন্ত্রণে। আবার গতবার আবার আসছিল তারা, গতবার আবার এসে আবার প্রতি ফ্লোরের উপরে তারা কি আগুন দিছে। আমরা ফায়ার সার্ভিস সদস্য আমরা কিন্তু সেটা আমরা নেমে এসেছি। এর পাশে আমার কিন্তু সড়ক ডিভিশন অফিস নিচে দিকে, সেখানে আমার সেটা আমার একটা সুইপিং মেশিন, আমার একটা বুলডোজার, ক্রেন, তারপরে পিক আপ, মোটরসাইকেল তারা সেগুলো কিন্তু পড়েছে। একই সঙ্গে নরসিংদী জোনের আমার যে যারা ঢাকা সিলেট রোডে কাজ হচ্ছে সেখানে আমাদের ড্রিল মেশিন, ড্রিল যেটা মাটি করে ক্রেন, এক্সকাভেটার সেগুলো পড়েছে। আবার
গতকাল স্যার ১ নম্বর মিরপুরে যে ভিআইসি স্যার,
গতবার মিরপুরে আমাদের যেটা স্বয়ংক্রিয় পদ্ধতিতে গাড়ির ফিটনেস দেওয়া হচ্ছিলো, সেটা অত্যাধুনিক যন্ত্র, সেটা বিএসসি, সেটা আমরা তারা সেটা কিন্তু নষ্ট করছে।
ভিআইসি
সবগুলোকে রাষ্ট্রীয় সম্পদ।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সবচেয়ে কষ্ট লাগে আমাদের মেট্রো কাজীপাড়া 11 নম্বর, এমনকি আমাদের কি শেওড়াপাড়া, আর এই যে কাজীপাড়া আবার 11 নম্বর, মিরপুর 10 নম্বর। আমাদের মেট্রোর উপরে ব্র্যান্ডেড মেশিন ভাঙছে, মালামাল নিয়ে গেছে, চেয়ার টেবিল লুটপাট করে নিয়ে এসেছে, গেট ব্যাংকের উপরে ঢুকছে। আমরা ভয়েছিলাম মেট্রো তো অত্যন্ত হাই ভোল্টেজের কারণে চলে, যদি কেউ হাই ভোল্টেজের কাছাকাছি চলে যেত তাহলে অনেক লোক মারা যেত, তারা মারা যেত।
বিআরটিএ ভবনের যে পাঁচতলায়, এখানে আমাদের মূল সার্ভার রুমটি অবস্থিত। এখানে বাংলাদেশের সমগ্র বাংলাদেশের যানবাহনের ডেটা সেন্টার অবস্থিত। যানবাহনের সমস্ত ডেটা এখানে সুরক্ষিত আছে। তো গত পরশুদিন দুষ্কৃতিকারীদের যে অগ্নিকাণ্ডের ফলে তারা চেষ্টা করেছে আমাদের এই ক্ষতি করার জন্য বিভিন্ন ফ্লোরে আগুন দিয়ে। আমরা আমাদের ফায়ার সার্ভিসের সহযোগিতায় আমরা কিন্তু আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। গতকালও একইভাবে তারা ফ্লোরে ফ্লোরে আলাদাভাবে আগুন দিয়ে কিন্তু চেষ্টা করেছে, বিশেষ করে আমাদের ডেটা সেন্টারের ক্ষতি করার জন্য। তো আমাদের ফায়ার সার্ভিস এবং আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় আমরা কিন্তু আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছি এবং ডেটা সেন্টারের ক্ষতি হয়নি কোনো। আমরা ডেটা সেন্টার এখনও সুরক্ষিত আছে।
সেটির কোনো ব্যাকআপ আছে কি? যদি কোনো
ব্যাকআপের বিষয়টি আমি বলবো এরকম যে এটি 2016 সালে কোরিয়ান সরকারের একটি যৌথ উদ্যোগে কোইকার একটি প্রজেক্টের আওতায় এই ডেটা সেন্টারটি নির্মাণ করা হয়েছিল এবং শুরুতেই এটির ব্যাকআপের কোনো কর্মসূচি তাদের কাছে ছিল না।
দেখুন, সেতু ভবনে আমরা তো অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে আমাদের পদ্মা সেতু প্রকল্পের মতো এবং কিছু বঙ্গবন্ধু টানেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ের মতো প্রজেক্টের যেমন ডকুমেন্ট ছিল, পাশাপাশি কিন্তু যে আমাদের আপকামিং প্রজেক্ট যেগুলো আছে পরবর্তী, সেগুলোরও কিন্তু অনেক টেন্ডার ডকুমেন্টস ছিল। তো সেই জন্য যে এই জায়গায় যেই পরিমাণ ক্ষতি হয়েছে আমাদের উপরে ওঠার পরে হয়তো আমরা দেখতে পারবো, কিন্তু আমরা প্রাথমিকভাবে যেটা দেখেছি প্রায় 4-5 তলা পর্যন্ত এটুকু একেবারেই পুড়ে গিয়েছে। ওই যে ডকুমেন্টসগুলো আমরা যখন ইনভেন্টরি করবো একটি কমিটির মাধ্যমে, তখন হয়তো আমরা এটার পুরো চিত্রটি পাবো।